বন্ধ করুন এই বিয়ে, এ বিয়ে আমি মানি না। রোশনির মুখে এমন কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে দাঁড়িয়ে যায়। নববধূ ইভা বলল, কে তুমি আর আমাদের বিয়েতে বাধা দিচ্ছ কেন? আমি হলাম আপনার হবু স্বামীর গার্লফ্রেন্ড, ও আমাকে প্রেগনেন্ট করে এখন আপনাকে বিয়ে করতে এসেছে। রোশনির কথায় উপস্থিত সবাই চমকে ওঠে। নতুন বর বাবু বলল, কি বলছেন এসব ফালতু কথা, আমি তো আপনাকে চিনি না, তাহলে আপনি আমার গার্লফ্রেন্ড হবেন কি করে? দেখো বাবু, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারো না। নববধূ ইভা বলল, এই মেয়ে, ওনার সাথে যে আপনার সম্পর্ক এর কোনো প্রমাণ আছে? আছে, দাঁড়ান আমি এক্ষুনি এর প্রমাণ দিচ্ছি। বলেই রোশনি রেশমা রিমন বলে ডাকতে লাগলো। রোশনির ডাক শুনে রেশমা রিমন রুমে প্রবেশ করলো। রেশমা রিমন রুমে প্রবেশ করতেই রোশনি বলল, ওদেরকে জিজ্ঞাসা করুন, ওরা আমাদের ভালোবাসা শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই জানে। এমন কাণ্ড দেখে ইমা বেগম উত্তেজিত হয়ে বললেন, বন্ধ করো এই বিয়ে, এরকম চরিত্রহীন লম্পট ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব না। অপমান, লজ্জার ঘৃণা নিয়ে মমিন খান নতুন বরের ছোট বোন প্রিয়াকে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। নতুন বর বাবু তাদের চোখের দিকে তাকাতে পারছে না, লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। নববধূর কাজিন মুন্না বলল, কি হলো ভাইজান, এখনো দাঁড়িয়ে আছেন কেন? নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে? মুন্নার এমন কথা শুনে বাবু আর দাঁড়িয়ে না থেকে সেখান থেকে বেরিয়ে গেল। বাবু বেডরুমে শুয়ে আছে। এমন সময় বাবুর ছোট বোন প্রিয়া গিয়ে বলল, টেবিলের উপর ভাত রাখা আছে, যখন খেতে মন চাইবে খেয়ে নিবি। প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবু নির্বাক হয়ে প্রিয়ার মুখের দিকে তাকিয়ে রইল, কারণ প্রিয়া বড় ভাই বাবুকে ছাড়া কোনো দিনও খাবার খায় না, অথচ আজ মনে হয় বাবুকে দেখতে পারে না তার ছোট বোন প্রিয়া। বাবু বলল, তুই খেয়েছিস? আমার চিন্তা করতে হবে না, নিজের খাবার নিজে খেয়ে নাও। তোকে নিয়ে চিন্তা করতে হবে না মানে? আমি ছাড়া কি তোর আর কোনো ভাই আছে যে তোকে নিয়ে চিন্তা করবে? প্রিয়া কাঁদো কাঁদো গলায় বলল, দরকার নেই এমন ভাইয়ের, যে ভাই নারীর সম্মান দিতে জানে না, নারীর সম্ভ্রম রক্ষা করতে পারে না, এরকম চরিত্রহীন লম্পট ভাইয়ের দরকার নেই আমার। প্রিয়ার মুখে এমন কথা শুনে বাবুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বাবুকে আজ তার নিজের কাছে খুবই অসহায় মনে হচ্ছে, কিন্তু বাবু কি করে বোঝাবে যে সে সত্যি বলতে রোশনির সাথে সম্পর্ক তো দূরের কথা, তাকে সে জীবনে কোনোদিনও দেখেনি পর্যন্ত। বাবু একটু ক্ষীণ সুরে বলল, প্রিয়া কি বলছিস এসব? আমি যা বলছি তার হিসাবটা তুমি একটু মিলিয়ে নিও। ইভার মুন্না একটি রেস্টুরেন্টে বসে আছে, তার পাশের চেয়ারে বসে আছে রোশনি ও রেশমি আর রনি। ইভা তার বিয়ে ভাঙা উপলক্ষে পার্টি দিচ্ছে। এমন সময় মুন্না বলল, রোশনি কিন্তু দারুণ অভিনয় করেছে। রনি বলল, বুঝতে হবে না প্ল্যানটা কার ছিল? এমন সময় রেশমি বলল, দেখ আমি হলাম প্ল্যানের প্রধান সাক্ষী, বিয়ে ভাঙতে আমার ভূমিকাটা কিন্তু কম না। রেশমির এমন কথা শুনে সবাই হা হা করে হাসতে লাগলো। তাদের এমন অট্টহাসি দেখে ইভা একটা ধমক দিয়ে বলল, এই চুপ করবি তোরা, খেতে এসে এত হাসাহাসি কিসের? রোশনি বলল, আমরা কি বোবা নাকি যে কথা না বলে চুপচাপ বসে থাকবো? ইভা রাগান্বিত স্বরে বলল, দেখ রোশনি, আমার সাথে কিন্তু অভিনয় করবি না, একদম ভালো হবে না বলে দিচ্ছি। ইভা, তুই এমন ভাব নিচ্ছিস যে মনে হচ্ছে তুই আমাদের শুধু শুধু খাওয়াচ্ছিস, তুই কিন্তু ভুলে যাস নে তোর বিয়ে ভাঙতে আমরা কিন্তু অনেক পরিশ্রম করেছি। হয়েছে হয়েছে, বিয়ে ভেঙে আপনারা আমাকে উদ্ধার করেছেন, এবার বেশি কথা না বলে তাড়াতাড়ি ওয়েটার থেকে খাবার অর্ডার দিয়ে আমাকে উদ্ধার করুন। মমিন খান ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলেন। এমন সময় বাবু প্রবেশ করতেই মমিন খান উঠে চলে যেতে চাইলে বাবু তার বাবা মমিন খানের এভাবে নিশ্চুপ চলে যাওয়া দেখে কাঁদো কাঁদো গলায় বলল, বাবা তোমরা আমার কথাটা বোঝার চেষ্টা করো, কেন তোমরা আমাকে বুঝতে চাচ্ছ না? দেখ আমি কোনো লুচ্চা বদমাইশের জন্মদাতা পিতা নয়, আমি হলাম একজন আদর্শবান পিতা। আমি তোর মতো কুলাঙ্গারের পিতা নয়, কথাটা মনে রাখিস। বাবার মুখে আমার এমন কথা শুনে বাবু কি করবে কিছুই বুঝতে পারছে না। বাবুর আজ সবকিছু থাকা সত্ত্বেও নিজেকে বড় অসহায় মনে হচ্ছে। বাবু মনে মনে ভাবছে, কেন এমন হলো? আমি তো ওদের কোনো ক্ষতি করিনি, তাহলে কেন শুধু শুধু আমাকে আমার পরিবারের কাছে, আমার প্রিয় মানুষদের কাছে আমাকে অপমানিত করছে? বাবু আবারও মোমিন খানের হাত ধরে বলল, বাবা, আমার শরীরে তোমার রক্ত, তোমার রক্ত কখনো এরকম নোংরা কাজ করতে পারে না। বাবা, পৃথিবীতে আর কেউ আমাকে বিশ্বাস করুক আর না করুক, একান্ত তুমি আমাকে বিশ্বাস করো। আমি এই মেয়েগুলোকে চিনি না, ওদের সাথে এর আগে আমার কোনোদিনও দেখা হয়নি বাবা। বাবুর কথা শুনে মমিন খান আর কিছু না বলে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেলেন। বাবু ছলছল চোখে মমিন খানের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। ইমা বেগম হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। মা মেয়ের সংসারে কোনো পুরুষ না থাকায় ইমা বেগমকে নিয়ে হসপিটালে যেতে ইভা মুন্নাকে কল করে আসতে বলল, কিন্তু মুন্নার ব্যস্ততার কারণে ইমা বেগমকে নিয়ে হসপিটালে যেতে মুন্না আসতে পারল না। মুহূর্তের মধ্যেই ইমা বেগমের শরীর অবশ হয়ে আসছে। ইভা পাগলের মতো তার বন্ধু বান্ধব সবাইকে কল করতে লাগলো, কিন্তু ইভার এই বিপদের মুহূর্তে এগিয়ে আসলো না। ইভা তার মাকে নিয়ে একা একাই হসপিটালের দিকে ছুটে চলল। ইভা যখন ইমা বেগমকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য বাসা থেকে বেরিয়ে রাস্তার পাশে আসলো, দেখলো আশেপাশে কোনো গাড়ি ঘোড়া নেই, এমনকি একটা রিক্সা পর্যন্ত নেই। ইভা ইমা বেগমকে ধরে আস্তে আস্তে হসপিটালের দিকে নিয়ে যাচ্ছে। ঠিক এমন সময় বাবু দৌড়ে এসে ইমা বেগমকে ধরে হসপিটালে নিয়ে যেতে সাহায্য করতে লাগলো। হঠাৎ বাবুর চোখ পড়লো ইভার দিকে। ইভাকে দেখে বাবু চমকে ওঠে। ইভা যখন দেখলো বাবু তার মা ইমা বেগমকে হসপিটালে নিয়ে যেতে সাহায্য করছে, ইভার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে কি সত্যি বাবুকে দেখছে, নাকি তার এটা মনের ভুল? সে কিছুই বুঝতে পারছে না। যে ছেলেটাকে পরিবার পরিজনের সামনে এত অপমান করেছে ইভা, সেই ছেলেটাই আজ তার বিপদের দিনে এগিয়ে এসেছে। সে তার নিজের চোখকে বিশ্বাস করাতে পারছে না। ইমা বেগমকে হসপিটালের বেডে রেখে বাবু দরজার বাহিরে অপেক্ষা করছে। সারা রাত বাবু অনেক দৌড়াদৌড়ি করেছে, কখনো ঔষধ আনতে ঔষধের দোকানে ছুটে চলেছে, আবার কখনো ডাক্তারের রুমে। একটা মুহূর্তের জন্য কাল রাতে বাবু ঘুমোয়নি। এমন সময় ডাক্তার সাইফুল এসে বলল, বাবু সাহেব, ভয়ের কোনো কারণ নেই, ঠিক সময় মতো ওষুধগুলো পেয়ে যাওয়ায় রোগীর জন্য অনেক ভালো হয়েছে বলে ডাক্তার সাইফুল সেখান থেকে চলে যান। ডাক্তার সাইফুল চলে যাবার পর বাবু ইভার দিকে চেয়ে বলল, আমার দায়িত্ব এখন শেষ, আমি চলে গেলাম, আপনি আপনার মায়ের প্রতি খেয়াল রাখবেন বলে বাবু সেখান থেকে চলে যায়। আর ইভা বাবু চলে যাওয়ার দিকে তাকিয়ে থেকে ভাবতে লাগলো, আমি হয়তো জীবনে অনেক বড় ভুল করে ফেলেছি। আমি বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হয়তো খাঁটি মানুষটাকে দূরে সরিয়ে রেখে আবর্জনাকে নিজের আপন ভেবেছি। যে মানুষটা কোনো সম্পর্ক ছাড়াই সারা রাত গাধার মতো খেটে আমার মায়ের চিকিৎসা সামগ্রী সংগ্রহ করে দিয়েছে, আর যাই হোক সে কখনো খারাপ মানুষ হতে পারে না। ইভা বাবুর কথা ভাবছে আর দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল মমিন খান। মমিন খান দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো ইমা বেগম ও ইভা। মমিন খান ইমা বেগমকে দেখে মাথা নিচু করে বলল, দেখুন বোন, আমাকে ক্ষমা করবেন, আসলে আমার ছেলে যে এত বড় জঘন্য কাজ করতে পারে সেটা আমার জানা ছিল না। মমিন খানের কথা শেষ হতে না হতেই ইভা বলল, আঙ্কেল, সেদিন আপনি আপনার ছেলের বিরুদ্ধে যা শুনেছিলেন সবই ছিল বানোয়াট। আসলে আমি আমার খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে এরকম একটা জঘন্য কাজ করতে বাধ্য হয়েছি, কিন্তু সেদিন আমার মা অসুস্থ হয়ে আমার চোখ খুলে দিয়েছে। আমার বন্ধু বান্ধব অনেক আছে, কিন্তু সেদিন আমি আমার পাশে কাউকে পাইনি। আঙ্কেল, সেদিনের ঘটনার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। ইমা বেগম বলল, ভাইজান, আসলে সেদিন আমি বুঝতে পারিনি যে আমার মেয়ে তার বন্ধু বান্ধবের সাথে মিলে এরকম একটা জঘন্য কাজ করতে পারে। আমি সেদিনের ঘটনার জন্য খুবই অনুতপ্ত। প্লিজ ভাইজান, আমাকে ক্ষমা করে দিন। সত্যি কথা বলতে আপনার ছেলের মতো ছেলে হাজারে একটা মেলানো অসম্ভব। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি আমার মেয়েকে আপনার ঘরে দান করতে চাই। ইমা বেগমের মুখে এমন কথা শুনে মমিন খান কি বলবে কিছুই বুঝতে পারছে না, নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। মমিন খান মনে মনে ভাবতে লাগলো, আমি বাবুর সাথে কত বড় অন্যায় করে ফেলেছি। আমি বাবা হয়ে নিজের ছেলেকে চিনতে পারলাম না। বাবু কি আমাকে ক্ষমা করতে পারবে? এমন সময় ভেতরের রুম থেকে বাবু এসে বলল, বাবা আমি তোমার ছেলে, আমার মন তোমার মতো বিশাল, বলে বাবু তার বাবা মমিন খানকে জড়িয়ে ধরল। সম্মানিত ভিউয়ার্স, প্রকৃত বন্ধু তারাই যারা বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়ায়। তাই বলবো, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কোনো অন্যায় কাজ করতে যাওয়ার আগে একশো বার ভেবে নিবেন। মনে রাখবেন, কোনো প্রকৃত বন্ধু আপনাকে কখনো অন্যায় কাজ করতে দেবে না। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় মোশাররফ হোসাইন মৃদুল, পরিচালনায় এইচ এম কানন, চিত্রগ্রহণ ইফতি হুসাইন, প্রযোজনায় বরুণ আচার্য।